চল আয় আয় সবাই মিলে খাবি আয়।
হুম।
এখানে রাখছি। এই যে তোর মা কালকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, রাত্রিরে তো খাওয়া হলো না, তো সেই মিষ্টিটা এখন খেয়ে নে, নাহলে আবার ফ্রিজে ঢোকালে ঠান্ডা হয়ে যাবে।
বাহ। হুম।
চলো এখন তাহলে আয়, বস বস তুই এখানে বস, আমি বলবো না। বন্ধুরা সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানে শুরু করলাম। এই যে সকালবেলায় চা আলু ভাজা খাওয়া হতো, চা আলু ভাজা আর এই যে রুটি, গরম রুটি করেছি, রুটি খেতাম। কিন্তু ওই যে কালকে বোন আবার রাত্রিরে আসার সময় তিনজনে তিনটে মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টিটা ফ্রিজে তুলে রাখলে অসুবিধা, ঠান্ডা হয়ে যাবে, তাহলে তাহলে খেয়েই নি, সেই জন্য। এই চম্পা হাই হয়ে গেছে আয়। আমি আবার একটু বেরোবো জানেন তো, আবার ফিরে এসে আমাকে রান্না করতে হবে, একটু দরকার আছে।
দে আমারটা দিয়ে দে,
আবার ওখান থেকে একটুখানি হয়তো বাজারের দিকে যেতে পারি, দেখি কি আনি।
আমার চাই। আমি হাত ধুয়ে আসি।
আরে চম্পা, তুই চায়ে মিষ্টি দিসনি? দেখুন বন্ধুরা,
তুই তো ঢুকে গেলি চা করতে, আমি কি করে
হুড়োহুড়ি করে চায় মিষ্টি দেয়নি। যা চিনি নিয়ে আয়, একটুখানি না মিষ্টি হলে হয়। এবং চিনির ডিবেটা এনে একটু চামচ করে এক চামচ চিনি দে তো।
পারবি দিতে?
ও পারবে না, তুই যা হাত ধুয়ে করবে।
হ্যাঁ।
চিনি ফেলে দেবে এখানে, আবার চিনি ইয়ে করতে হবে।
না, হাতটা ধুয়ে আবার
চামচ চাই, চামচ
না, ওই চামচ
চামচ দিয়ে খা না। রোজ তো টিভি দেখতে দেখতে চা খাস, এই যে টিফিন খাস,
বসিয়ে দিলাম।
হালকা একটু হলেই হবে।
চায়ের মধ্যে না দিলে হয় না। এখনো গলেনি আমার চায়।
হ্যাঁ রে, আমি তো বাবু হয়ে বসেছি, ভালোই হয়েছে, বসলাম তো।
হ্যাঁ আমি পারি না বসতে।
এরকম তো বসতে পারি না, হঠাৎ করে কিরম হয়ে গেল। ভালো হয়ে গেলে ভালো, কিন্তু ভাত খেতে পারবো না, এই যে কিরম একটা হাঁটুতে টান লাগে।
কেন?
আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা চন্দ্রমুখী আলু। তেলটা গরম হয়ে গেছে, এবারে একটু গরম মশলা দেব। সব রকম গরম মশলা আছে।
কুচনো পেঁয়াজ দেবো, গরম মশলাটা একটু গন্ধটা বেরো। পেঁয়াজ দিলাম। মাংসটা একটু বেশি তো, ওই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। আলু আলু দেবো এতগুলো, চন্দ্রমুখী আলু খুব ভালো লাগে। একটু বেশি পরিমাণেই বানাচ্ছি যাতে তোর কালকে হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা মতন হয়ে গেছে।
আজকে সাড়ে তিনটেই খেলাম।
এবারে বড় চামচের এক চামচ আর একটু রসুন দিলাম, মাংসটা অনেকটাই। আদা কাঁচা লঙ্কা বাটা। এবার হলুদ গুঁড়ো দেব ছোট চামচের দু চামচ, লঙ্কা গুঁড়ো বড় চামচের এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। পেস্ট একটু দিচ্ছি, একটা টমেটোর পেস্ট দিলাম। আর বন্ধ করে দেওয়া। টমেটোটা এ হয়ে গেছে, মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটু টক দই দিচ্ছি। গরমের সময় তো একটু বেশি পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না, তেল মশলা ঝাল বেশি যাচ্ছে বলে একটু বেশি করে টক দই দিলাম, যাতে খেয়ে না শরীরটা খারাপ হয়। আমি কাশ্মীরি লঙ্কাটা দিলাম না, শুধু একটু এক চামচ মতন ঝাল লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বেশি লাল লাল করলাম, বানালাম না, আমার লাল লাল বেশি ভালো লাগে না। যেহেতু অতটা টক দই আছে, একশোর মতন টক দই, আর একশোর একটু বেশি আছে, যেটুকু ঘরে ছিল আমি দিয়ে দিয়েছি। কাল তিন দিন ধরে হলো আড়াইশো টক দই। আমরা টক দই এমনি না খেয়ে তরকারিতে দিয়ে খেলাম।
কেন?
তরকারিটা একটু তেল তেল যাচ্ছে, একটু খাওয়া নিয়ে দরকার। আচ্ছা, একটু ওই জন্য চিনি দিচ্ছি, একটা টমেটো আর ওই টক দইটা কাছে। চিনিটা আমি দিই না সাধারণত মাংসতে, কিন্তু ওই টক দই আর টমেটোটার জন্য একটু চিনি দিতে হলো। খুব বেশি টক টক হলে আবার ভালো লাগবে না, একটু সামান্য দিলাম।
গ্রেভির রংটা খুব সুন্দর হয়েছে।
মাংসটা পরিষ্কার করে লেবু দিয়ে পরিষ্কার রেখে দিয়েছিলাম লেবু মাখিয়ে, এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এর মধ্যে শ্বাস দিয়ে ধুই, কড়াটা কিন্তু ব্যালেন্স আসছে না, বড় বড় পিস করেছে। মা বাবা, গরম জলটা পড়ে যাচ্ছে, ছোট বাটিতে গরম জল। এবার মাংসটা এবার একটু নুন দিয়ে দেবো, দু চামচ ভর্তি করে নুন দিলাম। পরে যদি লাগে আর দেবো। নুন দিলে একটু জল বেরোবে, আর একটু কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, মাংস ছেড়ে যাচ্ছে গা থেকে। এবারে আলুটা দিয়ে দিই। আমরা একটু আলু খাই তো, মাংসতে আলুটা দিলে আমাদের আলু না হলে আজকে তো শুধু মাংস দিয়েই ভাত খাবে, অন্য কিছু আর করিনি। আলুটা না দিলে খাবে কি দিয়ে? তাই তো একটু ঝোল ঝোল মতন করবো, চিকেন চিকেন আলুর ঝোল। এবার একটু ঢাকা দিয়ে রাখি, হতে থাক। সিদ্ধ হয়ে গেছে সব। একটু গুঁড়ো গুঁড়ো মশলা দিই অল্প করে, একটু ঝোল ঝোল রাখলাম, বসে যাবে পরে। আর ঢাকা দিয়ে দিলাম, অফ করে দিলাম, পরে নামাবো। গ্যাস অফ করা থাক, দু মিনিট পরে নামিয়ে নেবো। আয় সোনাই, আয় বসে বস, বস বাবা,
হুম।
আয় চপায়। এই তুই যদি কিছু ফেলিস এর মধ্যে ফেলবি। এখানে শসা পেঁয়াজ আছে, এক জায়গাতেই রাখলাম, সবাই এখান থেকে নিবি। এতে ভাত হয়েছে, গরম ভাত খালি ঘেমে যায়। আয় ভাতটা দিই সবাইকে। বৃষ্টি পড়ছে,
না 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 পড়ছে না।
দূরে যাবে না হাত। এনে সকালের আলু ভাজা ছিল ওই মা, আরে দুটো কটা খেয়ে নে না, তুই তো আলু ভাজা খাস।
আমি না, তুই আলু ভাজা খা।
বলে এক পিস
দাও আমাকে, যেটা ভালো সেটা দাও।
এদিকটায় দিচ্ছি, হ্যাঁ কেন বলতো, থালার মধ্যে পাতের মধ্যেই দিয়ে দিলাম।
হুম হুম হুম।
এই যে দুটো আলু,
দিয়েছে
কোথায় কথা দিয়েছে?
শুধুই তো ওইটা দিয়ে খাবি, আর তো কিছু হয়নি।
না না।
চাটনিটা ও যদি না খায় তুই আর আমি খেয়ে নেবো। ওকে দে।
এই ওকে শশা দিয়ে দে তো এক সাইডে, ওই সাইডে দে, যাতে
হ্যাঁ খা শসা।
একটা পেঁয়াজ দে আর শশা দে।
হুম হয়েছে মা করে না। হুম মাংস করো, মাংস করো, মাংস খাওয়া হলো।
লোকের বাড়ি, লোকের বাড়ি যতই খাক আর রেস্টুরেন্টে যতই খাক, ঘরের মাংস চাই বল।
ভালোই হয়েছে মাংস, খুবই ভালো হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না? গন্ধ যা ছাড়ছে, আমি ছাদে গেছি গন্ধ বেরোচ্ছে। লেগ পিসটা আমাকে দিলি কেন? তুই নিয়ে
আরে লেগ পিস তিনটে ছিল, আর একজনের মুরগি ওর কাছে ছিল।
আমার ভালো লাগে লেগ পিস, তুই নিয়ে যাও।
নিচ্ছি দেখ, এই দেখ, এইটা লেগ পিস।
আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে বন্ধুরা, ঠিক কদিন ধরে ছেলেটা খালি বলছিল মাংস করো না, মাংস করো না। তা আমি মাংস আনতে ঠিক বাজারে যাইনি, গিয়েছিলাম অন্য কাজে। মাছ নিতে না, মাছও নিয়েছি, কালকে রাঁধবো।
তা ওই একটু মাংস নিলাম, ও বলে বলে খালি মনটা খারাপ লাগলো। তা এসে আর সেরকম কিছু রাঁধতে পারলাম না, এই মাংস আর ভাত করেছি। যদি একটু ভালো লাগে আমার একটু লাইক শেয়ার কমেন্ট করবেন।
এমনিতেও মাংস করলে আমরা
আর কি বলবো বলুন, পাশে থাকবেন আর আপনারাও সকলে ভালো থাকবেন।
একটু পাশে থাকুন।